বাইশে যে ডিএস জরিপ যেটা হয়েছে ওটা সঠিক শুদ্ধভাবে হয় না, ওটা ভুল হয়েছে। ষোলো ডিগ্রি মোতাবেক ডিএস রেকর্ডটা হয়নি।
ষোলো ডিগ্রি কত সালে হয়েছে?
ষোলো ডিগ্রি হয়েছে উনিশশো তেরোতে।
পৈতৃক সূত্রে পাওয়া জমিতে ঘর তুলতে বাধার অভিযোগ কামাল গংদের বিরুদ্ধে। উনিশশো তেরো সালে ষোলো নামার ডিগ্রি রায়ের সম্পত্তির দাবিতে থানায় অভিযোগ করে নির্মাণ কাজ বন্ধ করে দিয়েছে প্রভাবশালী কামাল গংরা। এতে নির্মাণ কাজের সকল সামগ্রী নষ্ট হওয়ার পথে, এমন অভিযোগ করেন ওয়ারিশি সম্পত্তির মালিক খুশিদা বেগম। এই ঘটনা ঘটে লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়ন আবদুল্লাপুর গ্রামের আকাবুদ্দিন ব্যাপারী বাড়ির প্রভাবশালী কামাল উদ্দিন গোষ্ঠীর দাপটে পৈতৃক সূত্রে পাওয়া জমিতে ঘর তুলতে পারছে না খুশিদা বেগমের নিরীহ পরিবারটি। এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে শনিবার উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ বিকালে খুশিদা বেগমের স্বামী মোহাম্মদ তাইয়িব, ছেলে আব্দুল কাবারি মালিক দুঃখ প্রকাশ করেন এবং প্রভাবশালী কামালের বিচার দাবি জানিয়েছেন। তারা আরও জানিয়েছেন, আবদুল্লাপুর মুজার একাশি একশো আট সাবেক উনপঞ্চাশ বর্তমান সাতত্রিশ দাগে সিএস ডিএস আর এস খতিয়ানের জমির মালিক মৃত মনসুর আহমেদের ছোট মেয়ে খুশিদা বেগম পৈতৃক সম্পত্তির মালিক। প্রায় একশো বিশ বছর ভোগ দখল করে বসবাস করে আসছেন জমির মালিক খুশিদা বেগম। ভোগ দখলকৃত জমির নির্মাণ কাজ বন্ধ করে দিয়ে জবরদখল করার পায়তারা করে আসছে এবং মিথ্যা অভিযোগ তুলে একের পর এক মামলা দিয়ে হয়রানি করে আসছে কামাল গংরা। তারা ডিএস ও সিএস আরএস খতিয়ান রেকর্ড স্বীকার করে না।
বাবা যে শুনতে এই সম্পত্তিটা দিয়েছে তখন থেকে আমি এই ঘরটা করি, ছেলে সন্তান নিয়ে বসবাস করতেছি। আজকে থেকে আরো অনেকদিন, পঞ্চাশ বছর আগ থেকে আমি বসবাস করছি, কারো কোনো অভিযোগ ছিল না, এখন অভিযোগ। এখন আমি এই ঘরটা ভাঙি দুইটা রুম করে নির্মাণ করে থাকবো, কাজ করতেছি। এখন হঠাৎ করে কামাল গং আইসা এখানে তার লোকজন নিয়ে এখানে বাধা সৃষ্টি করছে, থানা অভিযোগ দিছে আমার বিরুদ্ধে, তারা নাকি আমার এখানে জমি পাবে। এবার একই জায়গার মধ্যে পঞ্চাশ বছর বসে বসবাস করি, সবাই ঘর বাড়ি সবাই করতেছে, আমি করতাম গেলে বাধা সৃষ্টি করে, আমার কেন বাধা সৃষ্টি করে পুলিশ অভিযোগ করছে। কামাল গঙ্গারা কিসের জন্য অভিযোগ করছে, কিসের ভিত্তিতে করছে এখন পর্যন্ত আমি জানি না। আমি এখন রোদে বৃষ্টিতে সংসার নিয়ে পরিবার পরিজন নিয়ে কষ্টতে আছি। কামাল গঙ্গারা আমার বিরুদ্ধে থানাতে অভিযোগ দিছে, আমার কাছে জমি পাইবে কই। এখন আমার নির্মাণ কাজ বন্ধ, ইট বালু সিমেন্ট আমার ঘর দুয়ার সব নষ্ট হয়ে যেতে আছে। এখন আমি নাই নাইনাত তুললে ছেলে মেয়ে কিভাবে থাকবো, খুব কষ্টে আছি।
আমি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করি, প্রধানমন্ত্রীর সহযোগিতা চাচ্ছি। তারা আমার কাজ বন্ধ করছে, তারা আমাদেরকে হয়রানি করছে, তাদের আমি বিচার দাবি করি।
আমার নানা আমার মাকে সাত সাড়ে সাত ডিসিম জমি দিয়ে গেছে এবং পঞ্চাশ বছর যাবত আমরা এই এই জায়গায় বসবাস করে আসতেছি। এমন তো অবস্থায় আমরা যখন ঘর করতে গেছি, ঘর নির্মাণ করতে গেছি, এ পুলিশ দিয়ে আনি অভিযোগ করে আমার এই কাজটা বন্ধ করে দিছে।
কারা?
এ কামাল গ্রুপ গংরা, তারা বলছে যে এখানে জমি পাবে দাবি করি, কিন্তু আমার পাশে আমার আমার মামা, আমার খালারা আরো অনেকে থাকে। হ্যাঁ, আমরা হেদের হেদের কোনো বাধা নাই, হেরা ঘর করে নির্মাণ করে থাকতেছে, আমরা কেন পারতেছি না? আজকে পঞ্চাশ বছর পরে আসি, যখন আমরা আমার ঘর নির্মাণ করতে আসি, তখন কামাল গ্রুপ গ্যাং আসি আমাদের কাজে বাধা দিছে এবং তারা দাবি করছে পুলিশ নিয়ে যে তারা এই জমি এখানে পাবে, কিন্তু তারা জমি পাবে না। আজকে আমরা রোদ বৃষ্টিতে আমার মাকে নিয়ে কত কষ্ট আছি। এ কারণে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, মাননীয় প্রধানমন্ত্রী সবাইকে ঘর দেয়, সবাইকে জমি দেয়, কিন্তু আমরা আমার জমি থাকা অবস্থায়, ঘর থাকা অবস্থায় আমরা জমি ব্যবহার করতে পারতেছি না, ঘর করতে পারতেছি না। তাই এই যে আমার ইট নষ্ট হয়ে যাচ্ছে, এই যে দেখে যান, এই যে আমার সিমেন্ট নষ্ট হয়ে যাচ্ছে। যদি আজকে এগুলো নষ্ট হয়ে যায়, এই ক্ষতিপূরণ ড্রাইভার কে দিবে? এই ক্ষতিপূরণ ড্রাইভার কে দিবে? আজকে আমরা খুব অত্যাচার, শুধু এখানে শেষ নয়, আজ কদিন ধরে ঝড় বৃষ্টি তুফানের মধ্যে আমরা এখানে বসবাস করতেছি। কাজ নির্মাণ বন্ধ করে দেওয়ার জন্য আমি খুব কষ্টের মধ্যে আছি, কারণ কামাল গংদের অত্যাচারে আমরা খুব অতিষ্ঠ। আমাদের ঘরের নির্মাণ কাজ বন্ধ করছে, আমি তাদের বিচার দাবি চাই।
বাইশে আকাবুদ্দিন আকাবুদ্দিনের ছেলে মেয়েদের নামে যে রেকর্ড হয়েছে ওটা ভুল রেকর্ড হয়েছে।
হ্যাঁ,
এই যে ডিএ জরিপ যেটা হয়েছে ওটা সঠিক শুদ্ধভাবে হয় না, ওটা ভুল হয়েছে। ষোলো ডিগ্রি মোতাবেক ডিএস রেকর্ডটা হয়নি।
ষোলো ডিগ্রি কত সাল হয়েছে?
ষোলো ডিগ্রি হয়েছে উনিশশো তেরোতে, কিন্তু বাইশের জরিপে ওই রেকর্ড ভুল।
তারপর আচ্ছা, সাইডের রেকর্ডটা কি ভুল মনে করেন কিনা আপনি?
বাইশের রেকর্ডে অনুসারে তো সাইডে কোনো অংশ নাই।